থেকে শীতের সকালের উষ্ণ অভিনন্দন। সকলের সুন্দর কাটুক। আজকের অনেক দিনের পর আমরা live আসলাম আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য। তো আমরা প্রতিদিন নিত্য নতুন কমেডি সাজিয়ে নূতন নূতন কাহিনী লিখে আপনাদের উদ্দেশ্যে প্রতিনিয়ত আমরা বিনোদন দিচ্ছি। আর আপনারাও সেগুলো দেখছেন, অনেকে লাইক করছেন, অনেকে আবার তাদের মূল্যবান সময় দিয়ে সেটাকে কমেন্ট করে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত, আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাচ্ছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনারা অনেকে শেয়ার করছেন, আর আমাদের আরো যারা বারবার দেখছেন, আরো যারা আমাদেরকে উৎসাহিত করছেন, তাদের সকলের জন্য আজকের এই live. আর তাছাড়াও ইউটিউবের সমস্ত পরিবার, মানে ইউটিউব যারা দেখে, ইউটিউব চালায়, যাদের আমাদের Comedy Express one two three channel থেকে যারা ভিডিওগুলো দেখেন, সবাইকে আজকের আমার live স্বাগত। আপনারা আসুন, আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য অনেক দিনের পর অনেক দিন পর একটু live আসলাম। আমি অরবিন্দ মণ্ডল, আর আমার সঙ্গে রয়েছে আমার স্ত্রী, আপনাদের প্রিয় পাত্রী, সুন্দর সুন্দর অভিনয় করে সুন্দর সুন্দর ভিডিওগুলো বানায়। তো যে সমস্ত ভিডিওগুলো বানাই ভালো মন্দ সেটুকু নির্বাচন করার দায়িত্ব সম্পূর্ণ, আর সেই জন্যই আপনাদের কাছে প্রতি মুহূর্তে আমরা অনুরোধ করি, প্লিজ কমেন্ট, মানে আপনারা কমেন্ট করে জানাবেন ভালো মন্দ। আমরা নিজেরা বুঝতে পারি না ভালো মন্দ, আপনাদের উপরে মানে নির্ভয়ে ছেড়ে দিই। আপনাদের ভালোবাসা পেয়ে এতদূর আজকের Comedy Express one two three channel, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন অ্যাওয়ার্ড এবং সিলভার অ্যাওয়ার্ড দুটোই এসছে। মানুষের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, আমাদের কাছে টাকা নেই, কিন্তু আপনাদের এই যে ভালোবাসা, যার মূল্য কোটি কোটি টাকা, মানে টাকায় নয়, মানে ভালোবাসার মূল্য, তো সেইটুকু আপনারা দিয়েছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কিছু নেই কিন্তু
আর আমাদের সকল টিম যারা আমাদের সঙ্গে কাজ করে, আজকের সকলে উপস্থিত নেই, আমাদের অনেক বড় অনেক মানে অনেক ছেলে মেয়েরা আমাদের সঙ্গে কাজ করে।
শানু অ্যানিমেশন লিখেছে, দাদা কেমন আছো?
আহ ভালো আছি, শুভ সকাল, শীতের উষ্ণ অভিনন্দন।
ভালো
বান্টি রয় লিখেছে, দাদা আপনাদের বাড়ি কোথায়?
বান্টিদা, আমাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার মোহনপুর অঞ্চলের মোহনপুর গ্রামে।
ডক্টর রিপন বলেছে, দাদা কেমন আছো?
রিপনদা ভালো আছি, আর তুমি ভালো থেকো, মানুষকে ভালো রেখো, সবসময় সবাই যেন সুস্থ থাকে তোমার হাত দিয়ে।
জিৎ সান্ত্রা লিখেছে, দাদা কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে?
খুবই ভালো লাগছে তোমার সঙ্গে গল্প করে, ভীষণ ভালো লাগছে, যা ছিলাম আরো ভালো হয়ে গেলাম, সুন্দর লাগলো।
সবাই ভালো।
আক্তার তুলি লিখেছে, হাই দাদা, এটা আপনার বউ?
হুম।
হ্যাঁ, এটা আমার একদম নিজের বউ। তো আক্তার তুলি, তোমার মূল্যবান সময় দিয়ে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকবে, আমাদের সঙ্গে সবসময় শেয়ার করবে সময়টা, আমি প্রতিটা মুহূর্তকে হাসিতে খুশিতে ভরিয়ে তুলবো। কথা
শহীদুল শেখ লিখেছে, হাই দাদা।
শহীদুল, হ্যালো
তারপরে সমীর লিখেছে, হাই দাদা।
হ্যালো, সাম সাম শামসুদ
আক্তার তুলি লিখেছে, হাই দিদি, আপনার নাম কি?
আমার নাম সোমা মণ্ডল।
উমা মন্ডল, মানে আগে বাপের বাড়িতে সাহা ছিল, এখন মন্ডল। তো
ডিজে জয়জিৎ লিখেছে দাদা তোমার বাড়িটা কোথায়?
ডিজে জয়জিৎ, আমাদের বাড়ি মোহনপুর গ্রাম, এটা উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে হাড়োয়া থানার বসিরহাটের আশপাশ কোনো একটা অঞ্চল, আপনারা অনেকেই চেনেন। তো আরো দূর দূরান্ত থেকে যারা আমাদের সঙ্গে সবসময় জুড়ে থাকেন তাদের সবাইকে স্বাগত।
তারপরে লক্ষ্মীকান্ত সান্ত্রা লিখেছে দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে।
লক্ষ্মীকান্ত, তোমার এই কমেন্টটার মূল্য তুমি নিজেও নির্ধারণ করতে পারছো না কতখানি, আমি একমাত্র অনুভব করতে পারছি কতখানি মূল্য, মানে সারা জীবন যার মূল্য আমি শেষ করতে পারবো না।
অনেক অনেক ধন্যবাদ।
আমার পেট ভরে গেল।
আক্তার তুলি আক্তার তুলি লিখেছে দাদা আপনার ভিডিও দেখি, খুব বড় ফ্যান আমি।
আক্তার তুলি, তুমি এই যে প্রতিটা মুহূর্ত আমাদেরকে কমেন্ট দিয়ে দিয়ে আমাদের মন ভরিয়ে দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সন্তু দে লিখেছে সন্তু দে লিখেছে love star short funny.
Love star short funny Santu De.
Subrata Roy লিখেছে তোমাদের সুন্দরবনে কেমন ঠান্ডা পড়েছে দাদা,
আর
খুব ঠান্ডা পড়েছে।
আর কেমন আছো বলো।
ঠান্ডা খুবই পড়েছে। হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই একটু জানাও প্লিজ, কমেন্ট করে আমাদের সঙ্গে সময়টুকু শেয়ার করো।
সোনু অ্যানিমেশন লিখেছে আসবে তো দাদা এবার জগদ্ধাত্রী পুজোতে, আমি মান্টুদের ক্লাব থেকে বলছি।
সোনালি,
ও সে মিন্টু দা।
আচ্ছা মন্টুদের, আচ্ছা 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 মিন্টুদার ক্লাব থেকে বলছে। হ্যাঁ এবার জগদ্ধাত্রী পুজোতে আবারও আসবো।
হুম হুম
আহ কানমারি থেকে, নলকড়া থেকে আমাদের সঙ্গে রয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
বেস্ট বেস্ট সায়ন লিখেছে কেমন আছো দাদা।
ভালো।
বেস্ট সায়ন, বেস্ট সায়ন, আচ্ছা হ্যাঁ বেস্ট সায়ন, ঠিক আছে। पहचाना पहचाना लग रहा है, लगता है मेरा अपना ही बेटा होगा বেস্ট সায়ন। তো যাই হোক,
বিশ্বজিৎ ঘোষ লিখেছে আচ্ছা এটা তোমার নিজের ওয়াইফ।
হ্যাঁ, পুরো নিজের।
হ্যাঁ একদম নিজের, একদম নিজের, একদম বোঝা যায় না।
আর কে গেমিং লিখেছে তোমাদের ভিডিও খুব ভালো লাগে দাদা, I love you.
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
Thank you, I love you too, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এন এন চলে যাচ্ছে। ডিজে জয়জিৎ লিখেছে দাদা বড় ভিডিও করো পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে।
হাই ডিজে, তোমরা এরকম সবাই যদি আমাকে অনুমতি দাও, তোমাদের দাসত্ব পালন করার জন্য আমি একদম প্রস্তুত।
করবো।
সুব্রত রয় লিখেছে জয় জহর দা জয়,
জয় জহর দা জয়। আচ্ছা
মারাম বরং জয় বিশাসা মুন্ডা ভালো আছি।
বিরসা মুন্ডা, আচ্ছা ঠিক আছে, আহ ভালো আছো তো? আমিও সুন্দর তোমাদের সাঁওতালি ভাষায় সুন্দর করে একটা কমেন্ট করলে ভীষণ ভালো লাগলো, একদম ইউনিক কমেন্ট, ভালো লাগলো, সবাই শুনুক, সবাই জানুক
হ্যাঁ।
মৌলি মণ্ডল লিখেছে দাদা আপনার ভিডিও আরও সামাজিক শিক্ষণীয় ফানি করো ভালো লাগে।
বিরসা মুন্ডার জয়তে।
হুম, সামাজিকভাবে শিক্ষণীয় স্থান।
হ্যাঁ আমরা প্রতিটা কন্টেন্ট আমরা শিক্ষণীয় করার চেষ্টা করি, মানে সমাজের কিছু অন্ধকার যেগুলো আমাদের আড়ালে ঘটে চলে প্রতিটা মুহূর্তে।
বিশ্বজিৎ গাইন লিখেছে দাদা তোমার দ্বিতীয় বউটা কোথায়?
বিশ্বজিৎ, আমার কোনো দ্বিতীয় বউ নেই, কি সর্বনাশ, না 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 না, ওগুলো একদম জাস্ট আমরা অভিনয় শুধুমাত্র করি, আর সংসারে অশান্তি বাদিও না প্লিজ।
তাপস সাংকি লিখেছে ভালো আছো দাদা।
তারপর খুব ভালো আছি, তোমাদের সঙ্গে গল্প করে ভীষণ ভালো লাগছে।
সন্তু দে লিখেছে দাদা ভাই তোমাদের বাড়ি কোথায়?
আহ সন্তু, আমাদের বাড়ি সুন্দরবনের আহ বসিরহাটের আশেপাশে মোহনপুর অঞ্চলের মোহনপুর।
এন কর্মকার লিখেছে I love you video, I love your video.
Thank you.
আচ্ছা লাভ you two, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো তোমার comment।
Love com five zero five zero লিখেছে সাইকেলের চেন দাদা বৌদি কেমন আছে?
সাইকেলের চেন। আচ্ছা, আর বৌদি ভালো আছে? বৌদি কেমন আছে তুমি সেটা বলো।
ভালো আছি।
স্বপন রয়, দাদা শুধু নাচের ভিডিও বানাও।
হ্যাঁ।
আচ্ছা স্বপন, নাচের ভিডিওগুলো তোমার ভালো লাগে, অবশ্যই অবশ্যই, thank you.
R K gaming লিখেছে, দাদা আমি তোমাদের পত্রিকা থেকে ভিডিও দেখি আমার অ্যান্ড লাইকও করি।
আর আমার
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ভিডিও দেখে এবং লাইকও করে।
লাইকও করে।
লেখা স্পেলিং ভুল হয়েছে।
তো যাই হোক, স্পেলিং ভুল থাকে অনেক সময়, টাইপিং করতে গেলে ভুল হয়।
হুম, হ্যাঁ।
আমার বড় ছেলে, আর সেটা আমি তো পড়তে পারি না ভালো রকম, যার জন্য মানে ছোট অক্ষরগুলো দেখতে সমস্যা হয়, আরো সুন্দর চশমা নিতে হয়। তো যার জন্য ও বিএ ফার্স্ট ইয়ার এখন চলছে। ও
জয় মা তারা লিখেছে, দাদা তোমাদের ভিডিওগুলো আমার কাছে দারুণ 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 ভালো লাগে, আমি তোমাদের সব ভিডিওগুলো লাগে।
আমারও ভীষণ ভীষণ ভালো লাগলো তোমার সঙ্গে গল্প করে।
ভীষণ অনেক, অনেক ধন্যবাদ।
আহ, ভালো লাগছে তোমাদের সঙ্গে সময়টা কাটাতে। আরো আমার ছেলে বেস্ট সায়ন, যে একটু আগে কমেন্ট করেছিল, তার যে নাচের যে ভিডিওগুলো ফেসবুকে বেস্ট সায়ন যে প্রোফাইলটা আছে, সেই প্রোফাইলে সুন্দর সুন্দর একদম আহ ইউটিউবে বেস্ট সায়ন, তো সুন্দর সুন্দর যে অ্যালবাম গুলো বানাচ্ছে নাচের মধ্যেখান দিয়ে, মানে যেখানে নাচগুলো দেখলে মনে হবে না যে আমার নাচ দেখি, তবুও আপনাদের সবাইকে সেই বেস্ট সায়নে স্বাগত।
ইউটিউবেও বেশ চাই। হ্যাঁ। হুম।
জিৎ সন্ত্রা লিখেছে, দাদা তোমার ছেলে মেয়ে কটা?
দুটোই ছেলে।
আমার দুটোই ছেলে, যে ছেলেটা ফোন ধরে রয়েছে কমেন্ট করছে আমার বড় ছেলে অনির্বাণ, আর ছোট ছেলে বেস্ট সায়ন, মানে সায়নের আমার সঙ্গে ডান্স করে অভিনয় করে, আপনারা সকলেই চেনেন। যার চুলটা বাঁধা ছিল, এখন চুল কেটে দিয়েছে, পেছনে চুল বাঁধা থাকতো ছেলেটা।
হুম।
সুব্রত রয় লিখেছে, দাদা আমার শ্বশুরবাড়ি বসিরহাট মুন্সিঘেরি, মালতীপুর স্টেশন, হাড়োয়া থানা।
আচ্ছা, মুন্সিগিরি আমার গ্রামের পাশে, আমি মোহনপুর থেকে বলছি।
হুম।
জয় মা তারা লিখেছে, দাদা তোমাদের বাড়িটা কোথায়?
জয় মা তারা, তুমি বলছো ওই যে মুন্সিগিরি বলছে, তার মানে মালতীপুর স্টেশন বসিরহাটের আশেপাশে, ওখানে নেমে মোহনপুর অঞ্চলের মোহনপুর গ্রামে আসতে হবে। এখানে ছোট্ট একটা গ্রাম নদীমাতৃক, যেখানে আহ বিদ্যাধরী নদী প্রবাহিত হয়েছে।
এইচডি বলেছে এইচডি বলেছে দাদা ও বৌদি তোমাদের কমেডি ভিডিওগুলো খুব সুন্দর লাগে।
অনেক, অনেক, অনেক ধন্যবাদ।
Thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সব।
মাইকেল সন্দীপ লিখেছে, দাদা আপনার কমেডিগুলো খুব ভালো লাগে, বিশেষ করে লঙ্কা লেবুরটা খুব ভালো হয়েছে।
Thank you. আসলে আমার পকেটটা ছেঁড়া ছিল, লঙ্কা লেবু। আজকাল মানে মেয়েরা তো এইভাবে জোর জুলুম খাটাচ্ছে, মানে ছেলেদের ছেলেরাই ছিনতাই হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় আমার পকেটটা ছেঁড়া ছিল বলে আমার পকেটে যা পাওয়ার তা পেয়েছি, সেইটুকুই আমি <laughs> জানিয়েছিলাম। Thank you
Basudeb Pramanik লিখেছে, তোমাদের নাচের ভিডিওগুলো খুব ভালো লাগে।
Basudeb Pramanik, thank you.
নাচের ভিডিও দেখবে, নাচের ভিডিও।
আজকের একটা সুন্দর নাচের ভিডিও বানাবো, আর যে কমেডিটা আজকের বানানো হচ্ছে একদম দারুণ কমেডি একটা বানানো হবে।
হুম।
আহ তো যেটা উম আহ সন্ধ্যের মধ্যে না হয় কাল সকালের মধ্যে আপনাদের উদ্দেশ্যে আমি বিনোদন দিয়ে দেবো।
তাপস তাপস সঙ্গে লিখেছে, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, পূর্ব মেদিনীপুরের কোন জেলা থেকে বলছো?
আচ্ছা।
নির্মল নির্মল লিখেছে, add me please please.
Add me
Subrata Roy লিখেছে, দাদা তোমার ডান্সগুলো হেভি শুন।
হ্যাঁ, আচ্ছা, পূর্ব মেদিনীপুরের কোন গ্রাম থেকে সেইটুকু বলে জানাবে। আর এটা আমরা ভীষণ ভালো লাগছে সকলের সঙ্গে আমরা এই live আসতে পেরে। তো আরো আমাদের সঙ্গে যারা রয়েছে তাদের সঙ্গে আমরা প্রতিটা মুহূর্তে জুড়ে থাকবো, আপনারাও থাকবেন।
হুম,
দীপঙ্কর দে লিখেছে দাদা তুমি কেমন আছো?
ভালো
আমি ভীষণ ভালো আছি, আর তোমাকেও শীতের উষ্ণ অভিনন্দন।
কেমন আছো দিদি দিদা মানে দিদি দাদা।
দিদি দাদা, আচ্ছা ঠিক আছে, ভালো আছি।
ভালো আছি আমরা।
সোনু অ্যানিমেশন লিখেছে দাদা সায়নদা কোথায়?
সায়ন ঘরে আছে।
Sayan, Sayan, Sayan,
doctor Ripon লিখেছে দাদা আপনার ভিডিও এতই ভালো যে আমি প্রতিদিন শেয়ার করি।
আচ্ছা,
thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সায়ন আসো বাবা।
আসো প্লিজ।
শ্রেয়া চক্রবর্তী লিখেছে হাই দিদি ভাই।
হ্যালো শ্রেয়া,
হাই, ভালো আছো সবাই বাড়িতে?
সুব্রত
কেমন আছো তোমরা জানাও।
নিজে ভালো থাকো, বাড়ির সবাইকে ভালো রাখবে।
সুব্রত রয় লিখেছে বৌদি তুমি কেমন আছো? সবাই আমরা দাদাকে জিজ্ঞাসা করছি দাদা কেমন আছে, নাই বৌদির রাগ হবে, এই জন্য বৌদি এই জন্য বৌদিকে জিজ্ঞাসা করলাম।
না, আমার রাগ হচ্ছে না, ভালো আছি আমরা।
হ্যাঁ, কারণ আমাকেও ভালোবাসে, আমার কেউ ভালো মন্দ চাইলে ওর ভালোই লাগে।
হুম,
নির্মল নির্মল লিখেছে তোমাদের ভিডিও খুব সুন্দর লাগে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you so much, অসংখ্য
বাবু আসো,
পলাশ লিখেছে তোমাদের কমেডি অনেক ভালো
অসংখ্য ধন্যবাদ। সায়ন আসো,
আসো, তোমাকে ডাক।
লাগে।
প্যান্ট একটু। হুম,
হুম, ঠিক আছে।
পলাশ মণ্ডল লিখেছে তোমাদের কমেডি অনেক ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, পাশে থেকো সব সময়।
এইভাবে সকলের উৎসাহ আমরা পেলে আরো সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আমরা উপহার দিতে পারবো। আমি চাই মানুষের প্রতিটা মুহূর্ত হাসিতে খুশিতে ভরে থাকুক। হাসি আনন্দে থাকলে অনেক রোগ থেকে মানুষ মুক্ত হয়।
দীপঙ্কর দে লিখেছে আপনাদের ভিডিও প্রচুর হাসি পায়।
Thank you.
Sonu animation লিখেছে দাদা আমি কিন্তু আসবো সায়নদের কাছে ব্যাগ ভলি শিখতে।
আচ্ছা শোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সায়ন ওই ফ্লিপ গুলো ভালো পারে।
আসো,
তো আমি যেটা পারিনি সেই আমার অসাধ্য সাধন করার জন্য সায়ন রয়েছে।
নিচে শুয়ে বস।
আপনাদের সকলের বেশ সায়ন
এই সেই বেস্ট সায়ন, চুলটা কেটে দেওয়া হয়েছে এখন।
ও একটু লাজুক, খেতেও লজ্জা পায়।
দীপঙ্কর দে লিখেছে ডেলি রোজ ভিডিও ছাড়েন দাদা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডেলি।
হ্যাঁ হ্যাঁ, ডেলি একদম প্রতিদিন নিত্য নতুন একদম ইউনিক, কারো সঙ্গে আমরা মিলিয়ে বা কারো কপি করে ভিডিও করি না, একদম ইউনিক কন্টেন্ট আমি নিজে লিখি এবং সেগুলো নিজে ডিরেকশন দিয়ে নিজে অভিনয় করি। আরো আমার সঙ্গে যারা রয়েছে সকলের সহযোগিতায় সেটাকে মিক্সিং করে আমরা সকলের উদ্দেশ্যে মানে বিনোদন দেই।
শ্রেয়া চক্রবর্তী লিখেছে আমার মেয়ের নাম সায়নী।
আচ্ছা আচ্ছা, আমার ছেলের নাম সায়ন।
আমার ছেলের নাম সায়ন। হুম,
সঞ্জিত কুমার মণ্ডল লিখেছে শুভ সকাল দাদা ভাই।
শুভ সকাল।
শুভ সকাল।
সুব্রত রয় লিখেছে হাই হ্যালো সায়ন কেমন আছো?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো সবাই?
সাথী ইসলাম লিখেছে বেশি ভালো লাগছে
কাকে, আমাকে?
অবলা পূর্ব।
হ্যাঁ, অবলা পূর্ব বেশি ভালো লাগছে, তার মানে তোমার কথা হচ্ছে, তুমিই তো অবলা কথা বলতে পারো না।
অবলা পূর্ব। হ্যাঁ।
ও
নিমে হালদার তোমার খুব ভালো লাগে।
Thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে আরো আমাদের সঙ্গে গল্প করতে যারা রয়েছে,
শ্রেয়া জয়দেব নায়ক লিখেছে দাদাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি মোহনপুর অঞ্চলের মোহনপুর গ্রাম, যেটা উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে। তুমি কোথা থেকে বলছো প্লিজ একটু জানাবে।
হুম,
সঞ্জিত কুমার মণ্ডল লিখেছে, দাদা ভাই আমি তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। মাইকেল সন্দীপ লিখেছে, দাদা আমার মনে খুব কষ্ট, কিন্তু আপনার ফানি ভিডিওগুলো দেখে আমার কষ্ট সব দূর হয়ে যায়।
অসংখ্য,
তাহলে
একদম একদম একদম, আমিও চাই আমার সমস্ত কষ্ট সার্থক হয়ে গেল এই কমেন্ট। আমি এত পরিশ্রম করে ভিডিওগুলো বানাই।
হ্যাঁ, যে হাসাতে যে পেরেছে, তোমার দুঃখটাকে দূর করতে পেরেছে, এটাই দাদার সবচেয়ে বড় পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ একদম, আমি চাই একদম।
অঙ্কিত মুখার্জি লিখেছে, কেমন আছো সবাই?
সবাই ভালো আছে,
ভালো।
উদয় উদয় সাহা লিখেছে, কেমন আছো তোমরা?
ভালো আছি সবাই। উদয় সাহা কেমন আছো?
ভালো।
সকাল থেকে কি খেয়েছো প্লিজ একটু বলবে। খাওয়া দাওয়া হয়েছে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
দীপঙ্কর দে লিখেছে, আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাও।
সকলের সহযোগিতা থাকলে আমি প্রাণপণ চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করে, আমরণ চেষ্টা করে আমি আরো ভালো লাগার একদম ইউনিক ইউনিক।
আরো ভালো লাগানোর চেষ্টা করব।
আপনারা যদি যেখানে গিয়ে ভিডিও বানাতে বলবেন, মানে জমের ঘর বাদ দিয়ে।
আপনার আপনার টাইম আয়েগা, আমি তোমার বড় ফ্যান।
অসংখ্য ধন্যবাদ। তো
জয় মা তারা লিখেছে, দাদা ও বৌদি সায়ন আর তোমার গ্রুপে যারা আছে সবাইকে খুব খুব ভালো লাগে, খুব সুন্দর অভিনয় তোমাদের,
Thank you, thank you.
Thank
অল্পতেই মানুষের মন জয় করে নিয়েছো।
আচ্ছা, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের Comedy Express one two three channel.
Biswajit Ghosh লিখেছে, সায়ন তুমি কি পড়ো?
আমি এখন ইলেভেনে পড়ি।
এগারো এগারো পড়ে Eleven.
Eleven.
Ankita Mukherjee লিখেছে, আমি তোমার সব ভিডিও দেখি।
Thank you Ankita, অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান সময় দিয়ে আমাদের মূল্যায়ন করার জন্য।
আমাদের হুম
তোমার মানে
দীপঙ্কর দে লিখেছে, দাদা তোমাকে এই ইউটিউব চ্যানেলের আইডিয়াটা কে দিয়েছে?
দীপঙ্কর আমাকে ইউটিউব চ্যানেলের আইডিয়া আমার ছেলেই দিয়েছে, ছোট ছেলে। ও আমি তো করতাম না, ডান্স করতাম স্টেজে স্টেজে ডান্স করতাম, আমরা দু স্বামী স্ত্রী সালসা করতাম, সালসা লিফটিং এর উপরে ডান্স করতাম।
হুম
আমার ছেলে বললো যে বাবা তুমি তো ইউটিউবে একটু চেষ্টা করতে পারো।
হ্যাঁ, উনি বই লিখতো,
আমি লিখতাম একটু, মানে যাত্রা নাটক লিখতাম, যেগুলো ওপেন মুক্ত মঞ্চে অভিনয় করা হতো, মানে রিহার্সাল করে করে মুক্ত মঞ্চে সেগুলো মঞ্চস্থিত হতো।
যাত্রা টাত্রা করাতো, বাইরে থেকে নায়িকা নিয়ে প্রতিষ্ঠিত করতো।
মঞ্চ সেই লেখা টিখাগুলো সায়ন একদিন বললো যে বাবা তুমি তো লিখতে পারো, নতুন নতুন ছোট ছোট কাহিনী লিখে ইউটিউবের মধ্যে কমেডি করে সেগুলো যদি দেখাতে পারো, মনে হয় মানুষ দেখতো।
হুম, আমার এই ছেলেই বলেছিল,
খান লিখেছে, তোমার পরিবার নিয়ে সুখে থাকো দাদা।
আশীর্বাদ করো আমরা যেন এইভাবেই সুখে থাকি।
একদম একদম।
Thank you.
Dipankar দে লিখেছে, আপনাদের কি একটাই ইউটিউব চ্যানেল?
আমাদের না ডান্সের একটা চ্যানেল আছে, Arabindu and dance, Arabindu and dance, আমার নাম অরবিন্দু মন্ডল, সেই জন্য অরবিন্দু অ্যান্ড ডান্স, যেখানে ডান্সের ভিডিওগুলো আছে।
comedy আরো একটা চ্যানেল আছে,
আর একটা কমেডি এই আইটিজেড অনির্বাণ রয়েছে, যেখানে কিছু কমেডি ছাড়া হয়।
আর কমেডি দেওয়া হয়,
আর বেস্ট সায়ন বলে একটা M J M J Sayan official, M J Sayan official,
Best M J Sayan official
ওখানে আবার সায়নের
album.
ওখানে সায়নের ডান্সগুলো।
ছেলের ডান্স দেখতে পারবে,
আর আইটিজেড অনির্বাণ বলে একটা চ্যানেল রয়েছে, আইটিজেড, ওটা কমেডি চ্যানেল, আপনারা সকলেই দেখবেন।
ওটা একটা কমেডি চ্যানেল আমাদের।
আর আমাদের Comedy Express one two three.
Angel Priya লিখেছে, কেমন আছো তোমরা?
প্রিয়া তুমি খুব ভালো থেকো, তোমার তোমাদের সহযোগিতা, তোমাদের কমেন্ট থাকলে আমি চিরদিন ভালো থাকবে।
ভালো, তোমরা ভালো আছো তো? সবাই জানাবে।
তোমাদের আশীর্বাদ মানে একদম সেজনার থেকেও অনেক মূল্যবান।
আপনার টাইম আয়েগা দাদা, তোমার বাড়িতে একদিন যাব।
আপনার টাইম আয়েগা, একদম সাদরে আমন্ত্রণ, একদম ভীষণ ভালো লাগবে।
হ্যাঁ এসো সবাই এসো, আমাদের বাড়িতে ঘুরতে আসো, আমাদেরও ভালো লাগবে।
তুমি অবশ্যই আসবে, তুমি বলে কথা না, সবাই যারা যারা আসতে
সবাই
সবাই আসবে।
যায়।
সাবির সং লিখেছে অসাধারণ ভিডিও দাদা, এগিয়ে চলো।
Thank
Thank you, thank you so
তোমাদের
you, thank you,
much.
আশীর্বাদ থাকলে অবশ্যই এগিয়ে যাবো আমরা, আশীর্বাদ করো সবাই।
thank you, thank you.
শামীম খান লিখেছে তোমাদের ভিডিও ভালো লাগে খুব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
নূপুর ওয়াইটি লিখেছে হ্যালো দাদা ভাই, সবাই কেমন আছো?
আমরা সবাই ভালো আছি।
আমরা সকলেই ভালো আছি, তুমিও ভালো থাকবে, আমাদের সঙ্গে থাকবে।
সবাই ভালো আছি।
আর আমাদের ভিডিওর মতামত জানানোর জন্য কমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে সবসময় গল্প গুজবে মেতে থাকবে।
সবাইকে অনেক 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 ধন্যবাদ।
আর সকলের সঙ্গে আমরা হয়তো সকলের কমেন্টের অ্যান্সার দিতে পারি না।
ইমরান মোল্লা লিখেছে আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছেন না কেন?
ইমরান ভাই, সরি, আসলে কমেন্ট গুলো খুব দ্রুত উপরে দেওয়া বলছি বলে একটু।
হুম হ্যাঁ খুব দ্রুত।
এডি ব্লগ লিখেছে দাদা ভাই বৌদি ভাই তোমাদের ভিডিও আমি দার্জিলিং জেলা থেকে দেখি, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।
দার্জিলিং, thank you
Thank you, thank
Thank
Darjeeling.
you, thank you.
Darjeeling এ অনেক ঠান্ডা পড়ে গেছে, তো একটু সব ভালো থাকবে।
হুম সব শীতের পোশাক বেশি করে পরবে, ঠান্ডা শরীরে না যেন, সাবধানে থাকবে।
হ্যাঁ, একটু ভালো থাকবে আর আমাদের ভিডিও দেখবে।
নির্মল নির্মল লিখেছে আমি নেই, ফেসবুক লাইভে আসতে পারি না, কি করে লাইভে আছি তো আমাকে একটু বলে দিলে ভালো হতো প্লিজ।
ফেসবুক live কিভাবে আসবে?
আচ্ছা, ফেসবুক লাইভে, ঠিক আছে, ওটা ফেসবুক প্রথমে অ্যাপ্লিকেশনটা অন করতে হবে, তারপর উপরে প্লাস আইকনে গিয়ে গো live বলে একটা জায়গা আছে, সেখানে গো লাইভে চেপে কিছু সেটিংস আছে প্রথমে লাইভটা অন করার আগে, সেগুলো আগে অন করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওটা
অন করে নেওয়ার পরে ফ্রেন্ডসদের সঙ্গে গল্প গুজবে কিছু সময় কাটিয়ে তাদের মতামত জেনে নেওয়া, এই হলো লাইভ।
দীপঙ্কর দে লিখেছে হৃদয়পুর আপনি ডাক্তারখানার দোকানে এসেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, হৃদয়পুর আমার শ্বশুর বাড়ি ওখানে। আপনারা সকলেই চেনেন, আমার শালার নাম দীপঙ্কর সাহা, শঙ্কর সাহা, তো আপনারা বাদল সাহা, আপনারা সকলেই
Badal Saha,
বেস্ট ফ্রেন্ড মহান লিখেছে আমার কমেন্টে রিপ্লাই দাও।
জানেন।
বেস্ট ফ্রেন্ড মহান।
হ্যাঁ, রিপ্লাই দিলাম, রিপ্লাই রিপ্লাই।
তারপরে আয়রা স্টুডিও লিখেছে কোথায় গেল, তোমাদের ভিডিও দেখি খুব ভালো লাগে, আমার বাড়ি বাং ব্যাঙ্গালোর।
আচ্ছা, thank
Bengal.
Bangalore থেকে আমাদের সঙ্গে থাকার
you, thank you, thank you.
Thank you thank you.
জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের থেকে অনেকটা দূর, আমরা উত্তর চব্বিশ পরগনা থেকে,
সূর্যা মণ্ডল লিখেছে তোমাদের ভিডিও সুরাত থেকে দেখছি।
সুরাট থেকে সূর্য, তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সূর্যা।
সূর্য মাথার উপরে উঠেছে।
দীপঙ্কর দে লিখেছে ওই দিদিটা কোথায়?
দীপঙ্কর, দীপঙ্কর দে
দিদিটা সবাই এখন বাড়িতে।
হুম
স্বয়ং একদম যিনি বাংলা সিনেমায় অভিনয় করে দীপঙ্কর দে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনার টাইম আয়েগা, প্রতিদিন আমরা পুরো ফ্যামিলি তোমার ভিডিও বসে বসে দেখি, খুব ভালো লাগে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জয় মা তারা লিখেছে,
সবাই ভালো থাকবে, এইভাবে সুস্থ থাকবে।
জয় মা তারা লিখেছে দাদা তোমাদের চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে করা আছে, যদি একদিন ভিডিও না দেখতে পারি পরের দিন ঠিক আমি দেখে নিই, কারণ তোমাদের
আচ্ছা
সার্চ করে, হ্যাঁ
ভিডিওর কথা আমার মনে থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
একদম একদম খুব সুন্দর একটা কথা এবং সুন্দর একটা কমেন্ট, অসংখ্য ধন্যবাদ।
আপনারাও সব দিন যদি আপনার মানে শর্ট ফিডে না যায় একটু সার্চ করে দেখে নেবেন, প্রতিদিন আমরা ভিডিও বানিয়ে দিচ্ছি।
হুম হুম। ভিডিও দিই, ফেসবুকেও ফেসবুকেও দেওয়া হয়, ইউটিউবেও।
আরো বিভিন্ন রকম কাজ থাকে, আপনারা সকলেই জানেন।
দীপঙ্কর দে লিখেছে অন্যজনের নাম তো দীপঙ্কর দে হতে পারে।
হ্যাঁ অবশ্যই, আমি তো ওটা এমনি মজা করে বন্ধুদের সঙ্গে গল্পের সূত্রে বল, গল্পের খাতিরে দীপঙ্কর।
হ্যাঁ, একটু মজা করছে উনি। তোমরা কেউ মনে কোনো কষ্ট নিও না, উনি ইয়ার্কি মারে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথা ভুল হতেই পারে আমার, অবশ্যই ভুল হতে।
হ্যাঁ, অবশ্যই ভুল হতে পারে।
জাসমিন লিখেছে ভাইয়া আমার চ্যানেলে।
দীপঙ্কর দাদা একদম না, আমি শুধু গল্প করার সূত্রে বন্ধু বান্ধব হিসাবে হ্যাঁ, যাই হোক, আমার
হুম, একটু ইয়ার্কি মারছে তোমাদের সাথে।
সন্তু প্রামাণিক লিখেছে হাই দাদা।
hello,
hello.
Jasmine লিখেছে ভাইয়া আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে।
thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ।
আনন্দ ঝুমা লিখেছে হাই।
হ্যাঁ।
ঝুমা
সোনু অ্যানিমেশন লিখেছে দাদা কবে আসবো ব্যাক ফ্লিপ শিখতে।
শোনো, তুমি তোমার খুশি, তুমি যখন মন চাইবে, মানে এমন আমার হারিয়ে যাওয়ার নেই মানা যে গানটা আছে না, ওই গানটাকে কাজে লাগাও।
আচ্ছা।
মন যখন যেখানে চাইবে, যা চাইবে সেটা করবে, এটাই জীবনের আসল মজা।
হুম।
চঞ্চল পাল লিখেছে আমা আমি তোমার ভিডিওর ফ্যান।
হুম।
বড় ফ্যান, আচ্ছা।
Thank you, thank you so much.
ধন্যবাদ।
এইভাবেই তোমরা সবসময় কমেন্ট করে রাখবে, যেন তোমাদের প্রতিটা মুহূর্তকে আমরা হাসি খুশি আর আনন্দে ভরিয়ে তুলতে পারি, আপনাদের প্রতিটা মুহূর্ত সুস্থভাবে আপনাদেরকে মানে কাটাতে পারি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই এইভাবেই পাশে থাকবে।
বেস্ট ফ্রেন্ড মোহন লিখেছে বহুত সুন্দর হে তোমারা ভিডিও, মে তোমারা বাড়ি যাউঙ্গা।
Thank you. আমি আমি সুন্দর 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 সুন্দর
অবশ্যই অবশ্যই আমাদের বাড়িতে আসো সবাই।
তোমারা বাড়ি যাবো।
আপনি আশীর্বাদ কিজিয়ে, আমি সুন্দর সুন্দর ভিডিও বানাएंगे।
সন্তু প্রামাণিক লিখেছে দাদা তোমার কোথায় গেল দাদা তোমার তুমি ভিডিও খুব ভালো লাগে।
Thank you. আমরা তো Hindi ভালো জানি
তুমি তোমার ভিডিও খুব ভালো, আচ্ছা thank you.
চঞ্চল পাল লিখেছে তোমাদের সবার নাচগুলো খুব ভালো লাগে।
না, কিন্তু চঞ্চল চঞ্চল দা অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, নাচ মোটামুটি যতটুকু পারি চেষ্টা করি সবাই ভালো লাগানোর জন্য।
তো সকলে মানে ভালো হোক না হোক, এই যে বড় মন মানসিকতা নিয়ে ভালো বলার মতো যে বড় মন, তার
হুম। হুম।
চন্দন পাল লিখেছে চন্দন পাল লিখেছে তোমাদের ভিডিও খুব ভালো লাগে, জয় মা তারা।
জন্য অসংখ্য ধন্যবাদ। জয় মা তারা। Thank you Chandan da.
মিষ্টি মিষ্টি ছেলে লিখেছে হাই দাদা।
হ্যালো মিষ্টি, তুমি সকল মিষ্টি কমেন্ট করে একদম আমার মনটাকে ভরিয়ে দিলে, তো
পুরঞ্জয় গোল লিখেছে দাদার অভিনয় খুব সুন্দর হয়।
Thank you so much. তো আজকে দীর্ঘ সময় পুরঞ্জয় বাবু, পুরঞ্জয় দা, আমরা দীর্ঘ সময় সকলের সঙ্গে গল্পে ছিলাম। আবার আজকের একটা ভিডিও বানাতে হবে, আপনারা চাইলে আবারও live এ আসবো। তো আপনাদের মতামত জানানোর জন্য আমাদের প্রতিদিনের ভিডিওতে আপনারা কমেন্ট করে ভালো মন্দ শেয়ার করবেন, আপনাদের মানে বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনাদের যাতে আশীর্বাদ আমরা সরাসরি পাই, আমাদের কমেডি এক্সপ্রেস ওয়ান টু অনেক ফেক চ্যানেল রয়েছে, সেই চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো না দেখে আপনারা আমার যে comedy express one two three, যেখানে আপনাদের আশীর্বাদে ওয়ান পয়েন্ট
দীপঙ্কর দে লিখেছে দাদা তুমি ভালো থেকো।
হুম, অবশ্যই।
হ্যাঁ ওয়ান পয়েন্ট কত মিলিয়ন হয়েছে, এইট মিলিয়ন, হ্যাঁ seventy two, one point seventy two million subscriber হয়েছে আপনাদের আশীর্বাদে।
সেভেন্টি টু।
তো সেই চ্যানেলটা থেকে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের ভালোবাসা আমাকে দেবেন। আর আমিও চাইবো আপনাদের যদি ছোটখাটো আইডি থাকে সেই আইডিগুলোর ভিডিও দেখে।
সন্তু অ্যানিমেশন লিখেছে দাদা টাইমটা বললে ভালো হতো, কটার সময় ভিডিও পোস্ট করো।
আচ্ছা, ভিডিওটা একটা নির্দিষ্ট টাইমে পোস্ট করতে হয়, তো আমরা সকালেই ভিডিওটা পোস্ট করি, আপনারা সকলে সকালে ভিডিওটা দেখে নেবেন। তো আমরা যেহেতু আজকে ভিডিও বানানোর জন্য সমস্ত শিল্পীরা এসে যাবে এবং কিছু রেডি করতে হবে জিনিসপত্র, যেগুলো আজকের ভিডিওর সাজ সরঞ্জাম রয়েছে, ক্যামেরা, লাইট, তারপরে টেবিল, গাড়ি, অনেক কিছু নিয়ে আমাদের স্পটে পৌঁছতে হবে। তো তার জন্য আমরা সকলের কাছ থেকে আজকের দিনের মধ্যে আজকের এই লাইভের অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমাদের পাশে থাকবেন।
Tata, bye bye, thank you, thank you so much.
tata.